মানসিক চাপ এটাই আজকের যুগের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। ছাত্র হোক, চাকরিজীবী হোক কিংবা একজন মা বাবা, চাপ যেন আমাদের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দেয়। কিন্তু জানেন কি, যে অন্ধকারে আপনি ডুবে আছেন সেই অন্ধকার ভেদ করার আলো আছে। আপনি কি জানেন সে আলোটা কি? আর সেই আলোর নাম হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে ইসলাম আমাদের মানসিক চাপ দূর করার পথ দেখিয়েছেন। একবার মন খুলে শুনুন, হয়তো আপনার চোখে পানি আসবে আর বুক ভরে যাবে শান্তিতে। নামাজ ও দোয়া করা। আপনি যতই ব্যস্তই থাকুন না কেন, আল্লাহর সামনে সেজদায় কেঁদে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, তুমি শক্তিশালী, তুমি আমাকে শান্তি দাও। দেখবেন বুকের ভেতরের আগুন ধীরে ধীরে বরফে পরিণত হয়ে যাবে। কেননা আল্লাহ বলেছেন, আমার কোনো বান্দা যদি আমার কাছে হাত তুলে চায়, আমি যদি তাকে না দেই তখন আমার লজ্জা লাগে। প্রতিদিন নিয়মিত কুরআন তেলাওয়াত করা। আল্লাহ বলেছেন, কোরআনের মাধ্যমে আমি মুমিনদের জন্য শিফা ও রহমত নাজিল করি। কোরআনের প্রতিটি আয়াত আপনার হৃদয়কে ম্যাসাজের মতো শান্তি দেবে। যে কোনো কিছুতেই শুকর এবং সবর করা। আপনার জীবনে যা ঘটেছে তাতে ধৈর্য ধরুন। আপনি যদি প্রতিটি ছোট সুখের জন্য আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আপনার মনে এমন এক আলো জন্ম নেবে যা কোনো দুঃখকে ঢাকতে পারবে না। সব সময় চিন্তা করবেন অন্যকে সাহায্য করতে। মানসিক চাপ শুধু নিজের দিকে তাকালে বাড়ে, কিন্তু যখন কারো মুখে আপনার কারণে হাসি ফুটে ওঠে, তখন আপনার অন্তরের ভার যেন গলে যায়। প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর নামের জিকির করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া হযরত ইউনুস আলাইহিস সালাম অন্ধকারে পড়েছিলেন একটি মাছের পেটে। তখন তিনি এই দোয়া করেছিলেন, যে দোয়া সমুদ্রের গভীর অন্ধকার ভেদ করে আসমানে পৌঁছে গিয়েছিল। আপনার অন্ধকারও ঠিক ওইভাবে ভেদ করে আসমানে পৌঁছে যাবে। মানসিক চাপ কেবল সমস্যার নাম নয়, এটি আসলে আপনার ভেতরের ইমানের পরীক্ষা। আজ যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসেন, তাহলে দুঃখ আপনাকে কাঁদাবে না, বরং সেই কাঁদনেই আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। সবসময় স্মরণ রাখবেন, চাপ থেকে মুক্তি ও শান্তির আসল উৎস হলো আল্লাহ, যিনি পৃথিবীর স্রষ্টা। তিনি অবশ্যই আপনার হৃদয়কেও শান্ত করবেন ইনশাআল্লাহ।